বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কারণ মৃত্যু তরুণ সমাজকে এত প্রচন্ড ভাবে দেয় নাই যেমনটা শরীফ ওসমান হাদির শাহাদ দিয়েছে এবং এই ক্ষোভটাকে কেন্দ্র করে যেন স্যাবটিয়াররা যারা মানে প্রভুকে চেয়র আছে যারা এইজেন্ট প্রভুকে চেয়র আছে যারা মানে উস্কানি দেয় যারা ট্র্যাপ তৈরি করে সেইটা করে যেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে না পারে সেই জায়গাটা আমাদের মাথা রাখাটা খুব জরুরি সার্টেনলি আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করব আমরা বিচার চাইব আমরা বারবার গণমাধ্যমের সমালোচনা করব বুদ্ধিজীবীদের সমালোচনা করব আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে যে প্রশাসনিক দালালরা ভারতের চররা বসে ভিতর থেকে ঘুম পোকার মতো খেয়ে যাচ্ছে তাদের সমালোচনা করব এবং সেই যুক্তির সমালোচনার বাইরে এমন কোন প্রতিবাদ আমরা আমরা এবং আমাদের দল থেকে কখনোই সমর্থন করব না যেটা দিন শেষে আমার রাষ্ট্র কাঠামোকে দুর্বল করে দেবে কিন্তু আমরা গণমাধ্যমের যে ফাঁসিবাদী আচরণ ছিল গত ষোলো বছর সেটা অবশ্যই প্রতিবাদ করব। যে এবং এই গণমাধ্যম কিভাবে বাংলাদেশে জঙ্গি নাটক করেছে এই গণমাধ্যম কিভাবে দিল্লির আধিপত্যবাদের বয়ান কায়েম করেছে এই গণমাধ্যম গবেষণা সংস্থাগুলো কিভাবে দিল্লির কাছে বিনামূল্যে ট্রানজিট দিলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব সেই গল্প আমাদেরকে শিখিয়েছে এই গণমাধ্যম কিভাবে আমাদের দেশের আলেমোলামায় কেরামদেরকে হত্যাযোগ্য করে তুলেছে এই গণমাধ্যম বাংলাদেশের গবেষণা সংস্থাগুলো বাংলাদেশকে কিভাবে একটা জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছে তার প্রত্যেকটা বিষয় আমাদেরকে এক্সপোজ করতে হবে সকল গণমাধ্যমের যারা যারা এই কাজ করেছেন কিন্তু মানে এটা না যিনি এটা তৈরি করেছেন তাকে আগুন আগুনে পুড়িয়ে মেরে ফেলার বন্দোবস্ত করতে হবে এটা প্রতিবাদ না এটা আমাদের ধর্ম বিশ্বাস এটা আমাদের কালচার এটা গণতন্ত্র কোন কিছুর গ্রামারের মধ্যে পড়বে না অতএব সেই জায়গায় আমরা একটা সেন্সিবল রেসপন্সিবল পলিটিক্স এর জন্য আহ্বান করছি বাংলাদেশের এই ক্ষুব্ধ আজাদির পক্ষের তরুণদেরকে আমরা আহ্বান করছি আল্লাহর আসতে আপনারা তোমরা সবাই মিলে আসেন আমরা আজাদির লক্ষ্য হচ্ছে বিনির্মাণ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার তার ভিত্তিতে একটা বাংলাদেশ তৈরি করবার লড়াই সেই লড়াইটা শুধুমাত্র একটা বিল্ডিং ভেঙে দিয়ে হবে না এই লড়াইটা মগজের লড়াই এই লড়াইটা ভাষার লড়াই বয়ানের লড়াই এই লড়াইটা বুদ্ধিভিত্তিক চর্চার লড়াই এই লড়াইটা অন্যের থেকে ভালো গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের লড়াই এই লড়াইটা অন্যদের তুলনায় ভালো নাগরিক হবার লড়াই এবং সেই লড়াইটাই হলো রেসেন্স এবং এর বাইরে থেকে যা কিছু করা হবে আমরা ধরে নেব আপনারা এই যেন প্রভুকে আপনারা বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করবার চেষ্টা করছেন এবং যেটা গণভ্যুদ্ধার স্পিরিটের মধ্যে না আমরা যারা আওয়ামী লীগের ধ্বংসাত্মক ইতিহাসের গল্প জানি এই প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী জড়িত আছে ফেসবুকে স্ট্যাটাস দাও ফেক অ্যাকাউন্ট দিয়ে অমুক জায়গা আসেন তমুক জায়গা আসেন অমুক বিল্ডিং ঘুরাই দেই অমুক বিল্ডিং ভাঙা দিব বুলডোজ করে দেব সেইটার জন্য হাদির মৃত্যুর সাথে কিসের সম্পর্ক মৃত্যুর জন্য তো রেসপন্সিবল লোকদেরকে আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে সার্চ করা হচ্ছে আমরা সরকারের সমালোচনা করেছি যে আপনার বাংলাদেশের ডিপ এস্টেট এর অনেক উপকরণ আছে তারা যদি এই ঘটনা ঘটতে না দিত এই ঘটনাটা ঘটতে পারার কথা না কোনো না কোনো ফর্মে তারাই ঘটনা ঘটতে দিয়েছে তাদের সমালোচনা আমরা করছি করব। কিন্তু এর এই মানে এটা না যে এটা করতে গিয়ে আমরা সীমা অতিক্রম করব এবং বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেব এবং করার দেখেন বারবার কি হয়েছে জাসুদের সেই ধ্বংসাত্মক জাসুদ তৈরি করে করেছে কারা পরবর্তীতে আপনারা জানেন ফ্যান্টম অফ চিরাং মেজর জেনারেল উবাং এর বই পড়লে আপনারা দেখবেন যে ভারত র কিভাবে এই জাসদ নামের সংগঠনটা তৈরি করছে রক্ষী বাহিনী প্যারালি তৈরি করেছে মজিব বাহিনী প্যারালি তৈরি করেছে এরপরে জাসদের হাতে অস্ত্র তুলে দিয়েছে এবং সেই অস্ত্র তোলা জাসদের কর্মীদের কি দিয়ে ভারত ইন্ডিয়ান হাইকমিশনে অ্যাটাক করেছে সবাই কিন্তু সে করেছে কিন্তু দিন শেষে রেজাল্ট কি হয়েছে রাষ্ট্র আকারে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে গেছে যে বাংলাদেশটা যুদ্ধের পরে দরকার ছিল সবাই মিলে বিনির্মাণের কাজটা করা লড়াইটা করা সেই লড়াইটা এখানে হয়নি এবং এর পিছনে অবশ্যই আওয়ামী ফেসিবাদ দায়ী মুজিববাদ দায়ী সন্দেহ নাই কিন্তু প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধ ফেরত হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ কেন এই বিভ্রান্ত রাজনীতিতে চলে গেছে অর্থাৎ এইটা আজকেও আমাদের জন্য একটা অশনী সংকেত যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির একটা ফ্যাকশন

মিছিল মিটিং সমাবেশ বিদ্রোহ প্রতিবাদ যারা যারা ফ্যাসিবাদের উপকরণ বাংলাদেশে আছে তাদেরকে এক্সপোজ করা গণতান্ত্রিক ফ্রেমওয়ার্ক এর যা যা এলাও করে আমাদের সাংবিধানিক রাষ্ট্রের কাঠামোর ফ্রেমের ভিতরে যা যা এলাও করে তার সবকিছু করতে হবে কিন্তু এই ফ্রেমের বাইরে যাওয়া যাবে না যারা এই ফ্রেমের বাইরে যাবে আমরা ধরে নেব আপনারা ঐতিহাসিক ভাবে দিল্লির আধিপত্যবাদ কায়েমের অংশ হিসাবে কাজ করছেন আপনারা এসালামের টাকায় আওয়ামী লীগের মদদে বাংলাদেশে অরাজকতা তৈরি করবার চেষ্টা করছেন এবং এটা করা মানে হচ্ছে আপনি বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবার চেষ্টা করছেন এবং এই ফ্রেন্ডটা বোঝাই হচ্ছে আজকের দিনে শহীদ হাদির শাহাদাতের সাথে সবচেয়ে বড় ইনসাফ করা হবে যারা যেই নাগরিকরা শুধু এই রাজনীতির ফ্রেন্ডটা বুঝবেন যে আপনার শত্রুরা এইরকম একটা সেনসিটিভ টাইমে আপনাকে দিয়ে আসলে কি করাতে চাচ্ছে। কি বুস্টা দিতে চাচ্ছে। এবং দুনিয়াতে এরকম হাজারো ঘটনা ঘটেছে যে এরকম বড় বড় ঘটনার পরে কিভাবে সেই গরবุทธান সেই বিদ্রোহ বিপ্লবের পক্ষে শক্তিদেরকে সাবোটাজ করা হয়েছে ভুল বোঝানো হয়েছে মিসগাইড করা হয়েছে এবং এটা করার মধ্য দিয়ে সেই রাষ্ট্র বিপ্লব যুদ্ধ বিদ্রোহ অভ্যুত্থান প্রত্যেকটা জিনিস ব্যর্থতায় পর্যবেসিত হয়ে গেছে দেশ গৃহযুদ্ধের দিকে চলে গেছে দুই পক্ষ অস্ত্র তুলে নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এতটা নীরব ভূমিকা পালন করছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা ফোর্স যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেট এক বছরের উপর ধরে বসে আছে দেশে আইন অবনতি হচ্ছে না পুলিশ বাহিনী র্যাব আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি আমাদের ব্যুরোক্রেসি প্রত্যেক এমন ভাবে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনীকে অ্যাড্রেস করা মানুষের ক্ষোভকে অ্যাড্রেস করবার ন্যূনতম কোনো আয়োজন দেখতে পাচ্ছে না এবং এটা আর একটা সংকেত তরুণদেরকে এই মেসেজ দিচ্ছে যে এই রাষ্ট্র আমার চোখের পানিকে কোনো দাম দেয় না এই রাষ্ট্র আমার বিছিলকে এক ফোঁটার দাম দেয় না এই রাষ্ট্র আমার প্রতিবাদ আমার কষ্ট আমার ক্ষোভ আমার বিদ্রোহ কোনো কিছু সে ভ্যালু করে না অতএব এই রাষ্ট্রকে আমি রাষ্ট্র মনে করি না এখন আইন আমার হাতে তুলে নিতে হবে এই যৌক্তিকতার প্রশ্নের মধ্য দিয়ে হচ্ছে পৃথিবীতে গৃহযুদ্ধ হয় পৃথিবীতে সিভিলিয়ান অংশ অস্ত্র হাতে তুলে নেয় এবং সেই আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের সময় রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাথে আমরা কথা বলে দেখেছি ল এনফোর্সমেন্ট এজেন্সি কোন রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাপনার কোন অংশীদারিত্ব তাদের মধ্যে দেখতে পাচ্ছি না আবার ঠিক উল্টা দিকে দেখেন আওয়ামী ফাসিমাদের যারা গ্রেফতার হয়েছে তাদের আশি শতাংশ ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে তারা জামিন দিচ্ছে ওই আওয়ামী বিচারপতি ওই দালাল নব্য ফ্যাসিবাদী ওই ক্রিমিনাল গ্যাং যারা টাকার বস্তার মোহে চার জাত পাঁচ আদর্শ ধর্ম মত সব বিক্রি করে দিতে পারে সেই আইনজীবীরা জাস্টদের সাথে বেঞ্চের কার্ডদের সাথে প্রিজেনারদের সাথে সিন্ডিকেট করে শত শত কোটি টাকার বস্তা বিনিময়ে এই ক্রিমিনাল শুটারদেরকে জামিন করিয়ে দিচ্ছে অর্থাৎ সেটা দেখার পরে তরুণরা কি ভাবছে যে এই রাষ্ট্রে আমার প্রতিবাদের কোনো দাম নাই এই রাষ্ট্রে আমার পরিবর্তনের লড়াইতে কোনো দাম নাই এই রাষ্ট্রে আমার দ্রোহ আমার বিদ্রোহ আমার বিচার পাবার কোনো জায়গা নাই এই রাষ্ট্রের বিচারের দায়িত্ব আমাকে নিতে হবে এবং এভাবেই রাষ্ট্রের ভিতরে তরুণরা অস্ত্র হাতে তুলে নেয় গৃহযুদ্ধের দিকে দেশ চলে যায় দেশ অস্থিতিশীল হয় এবং এই পুরো ফ্রেমের একমাত্র বেনিফিশিয়ারি হচ্ছে দিল্লি এবং আওয়ামী লীগ অতএব আজকে এই বাস্তবতা আমাদেরকে অত্যন্ত সেন্সিবল আচরণ করতে হবে আমরা কি বলি আমরা কি লিখি আমরা কোন ভাষায় প্রতিবাদ করছি কার বিরুদ্ধে প্রতিবাদ করছি প্রত্যেকটা শব্দ যারা গণ অভ্যুত্থানের পক্ষে থাকে আপনার আজাদির লড়াইয়ের পক্ষে থাকে এই লড়াই অত্যন্ত লম্বা অত্যন্ত কৌশলগতভাবে ভাবে ফাইট করতে হবে এবং এই লড়াইতে আমাদের শত্রু মিত্র চেনার যে লড়াই এর বাইরের ফেইমে গিয়ে যেন আমরা শত্রুর পারপাস সার্ভ করি সেটাই হচ্ছে আজকের শহীদ হাজির শাহাদাতের জন্য যে আমানত আমাদের কাছে রাখা আছে এই আমানত পূর্ণাঙ্গ হবে আমরা সবকে অনুরোধ করছি আপনারা দূর সময়ে মালিক নয় এভিনিউ অথবা অন্য কোনো বড় জায়গাতে জানাজার বন্দোবস্ত করেন কালকে কোন সময় সেটা দেশবাসীকে জানান একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম দিতে হবে কারণ আমরা বুঝতে পারছি সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যারা হাদিকে ভালোবাসতো ওরা তারা আসবে ঢাকাতে তাদেরকে যেন আসার সুযোগ করে দেওয়া হয় এবং আমরা প্রস্তাব করছি গণভবনকে যেহেতু জুলাই স্মৃতি জাদুঘর করা হয়েছে সেই স্মৃতি জাদুঘরের সামনে শহীদ হাদিকে দাফন করা হোক এবং এই জাদুঘরের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে যেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের প্রথম পরবর্তী প্রথম শহীদ শহীদ হাদিও একইভাবে বাংলাদেশকে রুতুন করে জাতির কাছে ফুটিয়ে তুলবে এবং তার সামনের যে রাস্তা আছে সড়ক আছে প্রয়োজনে আপনারা আমরা প্রস্তাব করছি আপনারা সেই সড়কের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি সড়ক করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এগুলো বিবেচনায় নেন এবং তরুণদের বিদ্রোহ তরুণদের মধ্যে যে প্রচন্ড ক্ষোভ আছে সেগুলো ন্যায্যতার সাথে অ্যাডজাস্ট করেন তা না হলে পুরো রাষ্ট্র ভেঙে পড়ার আশঙ্কা আমরা করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম